ওকে, তো হ্যাঁ, fish and C অ্যানিম্যালের সেকেন্ড পার্ট এটা। তো প্রথমে আছে আমাদের ব্রিম, দৌরাদা, দৌরাদা, দৌরাদা। কার্প হচ্ছে কার্পা, কার্পা, কার্পা। হোয়াইটিং হচ্ছে পেশকাদা, পেশকাদা, পেশকাদা। পেশকাদা কিন্তু খুবই পপুলার একটা মানে মাছ, ঠিক আছে? আপনি হয়তো বা চিনতে পারতেছেন না, বাট পর্তুগাল অনেক পপুলার। তারপর শার্ক হচ্ছে তুবারাউ, তুবারাউ, তুবারাউ। জেলিফিশ হচ্ছে আলফোরেকা, সাধারণত আমরা বলতে থাকি আলফোরেকা, আলফোরেকা। আর আপনি না বলতে পারলে আলফোরেকাও বলতে পারবেন, ডাবল আর উচ্চারণ যেভাবে হয়, সমস্যা নাই। তারপর এস্ত্রেলা দুমার হচ্ছে স্টারফিশ, এস্ত্রেলা দুমার স্টারফিশ। তারপর পেশ স্পাদা সোর্ডফিশ, পেশ স্পাদা। এনগুইয়া, এনগুইয়া বাংলাদেশে যেটাকে আমরা বাইন মাছ বলে থাকি সেটা হচ্ছে এখানে এনগুইয়া। আর সি হর্স, এটা আসলে কালেকটিভ আইটেম, অনেকে অ্যাকোয়ারিয়ামে রাখে, মানে অ্যাকোয়ারিয়ামে মাছ হিসেবে। কাভালু মারিনো, কাভালু মারিনো। তো এই পর্যন্তই আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড কোনো কনফিউশন থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।